কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার দড়ি বাঁধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে হবে এলান শুয়াবে শেষ খাটে। আমার দড়ি বাঁধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে হবে এলান শুয়াবে শেষ খাটে। কোন মাটিতে করবে দাফন আমাকে সাজাও, কোন মাটিতে করবে দাফন আমাকে সাজাও। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে উড়ছে দেখো কোন সে বাঁশের ঝাড়, কোন বা মাটি কোন কানে ডাকে রে বারবার। কোন বাতাসে উড়ছে দেখো কোন সে বাঁশের ঝাড়, কোন বা মাটি কোন কানে ডাকে রে বারবার। কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত তো দাফন। ধন্যবাদ দরদিরা। দূর প্রবাস থেকে আমি বিন্দু শাহীন আলম আপনাদের মাঝে আমার গুরুজির উপাধি দেওয়ার নাম বিন্দু, গীতিকার বিন্দু শাহীন আলম। আর অতদিন ব্যবহার করছিলাম সর্বহারা শাহীন। তবে যদিও ইসলামিক ছন্দ গান আমাদের ভালো লাগে, তাহলে like, comment, share করে আমাদের পাশে থাকবেন। এতটুকুই আপনাদের কাছে বলা, ছোট ভাই, বন্ধু, ভাতিজা হিসেবে। যদিও কথা ভাষায় সুর ছন্দে ভুল হয়, আপনারা ক্ষমা করবেন নিশ্চয়ই। ভুল মানুষের হয় বাজান, শয়তানের ভুল হয় না। আপনাদের পাশে রাখবেন ছোট ভাই হিসাবে, বন্ধু হিসাবে, যাতে নিত্য নতুন ভালো কিছু আপনাদের মাঝে উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে। যদি ভালো বাসেন তাহলে like, comment, share করে উৎসাহ দিবেন, আর ভালো না লাগলে কিছু করার নাই। তবে এটাই বলি, উপকার না করতে পারলে কারো কখনো কোনো সময় কোনো মুহূর্তে ক্ষতি করার চেষ্টা করবেন না বাজান। ধন্যবাদ সবাইকে।